ফুটবল আমাদের আবেগ, ফুটবল নিয়ে আমাদের কত স্বপ্ন। এদেশের মানুষের বুকে ফুটবল নিয়ে রয়েছে আলাদা একটি স্থান। তবুও এদেশের ঘরোয়া লিগে নেই কোনো আমেজ। অপরদিকে উল্টো চিত্র, ইউরোপিয়ান ফুটবল নিয়ে বিনিদ্রায় রাত্রি যাপন করেন এদেশের লক্ষ কোটি যুবকরা। হামজা শমিতদের আগমনের পরে জাতীয় দলের সমর্থন কিছুটা বৃদ্ধি পেলেও ঘরোয়া ফুটবলের প্রাণ কিন্তু এখনো ফেরেনি। এখনো সেই নিষ্প্রাণ রয়ে গিয়েছে ঘরোয়া লিগগুলো। তবে এর দায় কার? ঠিক কী কারণে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল বলেন বা চ্যালেঞ্জ কাপ বলেন, ফেডারেশন কাপ বলেন, এগুলো নিয়ে আসলে আলোচনা হয় না। ৮০-র দশকে বাংলাদেশে ঘরোয়া ফুটবল আবাহনী মোহামেডানের রাইভালারির কথা অনেকেই শুনেছেন। তখনকার মাঠের দর্শক উপস্থিতির বিষয়টিও হয়তোবা আপনারা ইন্টারনেটের বদলতে দেখে থেকেছেন। কিন্তু বর্তমানে মাঠে দর্শক উপস্থিতির চিত্র কেমন, এর দায়টা আসলে কার? সালামু আলাইকুম দর্শক, কিকফুট বাংলাদেশের আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো ঠিক কি পদক্ষেপগুলো গ্রহণ করলে বাংলাদেশ ঘরোয়া ফুটবলে প্রাণ ফিরিয়ে নিয়ে আসা সম্ভব এবং মাঠে দর্শক উপস্থিতি বাড়তে পারে ঠিক ৮০-র দশকের মতোই। আসুন শুরু করা যাক। প্রথমত হচ্ছে মাঠ কন্ডিশন। ভালো ফুটবল খেলতে হলে, ভালো ফুটবলের প্রদর্শনী দেখতে হলে একটা ভালো মাঠে খেলাটা অবশ্যই জরুরি। বাংলাদেশের প্রিমিয়ার লিগের যেই মাঠগুলোতে খেলা হয়, এই মাঠগুলোর আসলে বেহাল দশা। একমাত্র কিংস অ্যারেনা, যেটা বসুন্ধরা কিংসের হোম গ্রাউন্ড, তারা ছাড়া আসলে আর কোনো দলেরই নিজস্ব কোনো গ্রাউন্ড নেই, যার কারণে সিজন শেষেই প্রত্যেকে আসলে কাড়াকাড়ি লেগে যায় কে কোন মাঠ নিজেদের ঘরোয়া মাঠ হিসেবে পাবে। এবং সেই মাঠগুলোর কন্ডিশন এমন থাকে যে যেখানে আসলে বর্ষাকালে খেলাটাই দায় হয়ে যায়, সন্ধ্যা হলে খেলাই বন্ধ, কিংবা একই খেলা দুদিন চালাতে হয়, এরকম পরিস্থিতিও আমরা দেখেছি। অপরদিকে যেই ঘাসের বিষয়টা রয়েছে, ঘাসের কখনো বড় কখনো ছোট, মানে কখনো একেবারে ঘাস নেই, তো কখনো মরুভূমিতে পরিণত হয়, কখনো ধান ক্ষেত। তো এরকম পরিস্থিতি, এরকম মাঠে যদি আসলে খেলা হয়, কখনোই আপনি খেলায় ফান ফিরাতে পারবেন না। তো খেলায় যদি ফান ফেরাতে চান, অবশ্যই আসলে আপনাকে আগে মাঠে ফান ফেরাতে হবে। একটা ভালো মাঠে ফুটবল হলে তখন অনেক বেশি কম্পিটিটিভ ফুটবল দেখতে পাবেন এবং মানুষের আগ্রহ মাঠে যাওয়া, এই সব কিছুও সম্ভব। দ্বিতীয়ত আমি বলবো মার্কেটিং। একদম একটা লিগ হচ্ছে, এই লিগটা নিয়ে যদি আসলে মার্কেটিং না করা হয়, এই লিগটা নিয়ে যদি প্রচার প্রচারণা না থাকে, তাহলে মানুষ কিভাবে আসলে মাঠমুখী হবে, খেলামুখী হবে? ৯০-এর দশকে আমরা বাংলাদেশের যে রাইভেলারি মোহামেডান আবাহনীর মধ্যে এবং দর্শক উপস্থিতি, এ সকল বিষয় আমরা অবশ্যই শুনেছি, কিন্তু সেগুলো এখন কল্পনায়ও অতীত হয়ে পড়েছে। বাফুফে এরকম কোনো পদক্ষেপ নিতে পারছে না বিদায়। আসলে বাফুফে চাইলে বেশ কিছু পদক্ষেপ নিতে পারে। বিভিন্ন স্কুলগুলো রয়েছে, কলেজগুলো রয়েছে, ওইগুলোতে গিয়ে প্রচার প্রচারণা চালাতে পারে, মাইকিং করতে পারে, বিভিন্ন কুইজের যেই আয়োজন করতে পারে এবং হচ্ছে ফ্যান অফ the match বা এন্টারটেনের বিষয়টা নিয়ে আসতে পারে। এই সকল বিষয়গুলো করা গেলে ফ্যান এঙ্গেজমেন্টটা আসলে আরো অনেক বেশি বাড়ানো যাবে। যেমন আপনার খেলার প্রচারণা হবে, তেমন মাঠেও আসলে দর্শক ফিরবে। মাঠে দর্শক ফিরলে ফুটবলের ফান ফিরবে। তৃতীয়ত আমি বলবো আসলে ইউথ ডেভেলপমেন্ট প্রয়োজন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ যারা খেলে যে দলগুলো, তাদেরই আসলে বেশিরভাগেরই কোনো ইউথ টিম নেই, দু একটা দল ছাড়া। তো আপনি যখন একদম ইউথ টিমগুলো একাডেমি করবেন, একদম ছোট থেকে প্লেয়ারদেরকে উঠিয়ে আনার চেষ্টা করবেন, তখন আপনি প্রত্যন্ত অঞ্চলে আসলে ফুটবলকে ছড়িয়ে দিতে পারবেন। তখন ফুটবলের প্রতি মানুষের আগ্রহ বাড়বে, মানুষ খেলতে চাইবে, তার দল, তার পরিবার আসলে মাঠে উপস্থিত হবে। এক কথায় ফুটবলে যে একটা কম্পিটিটিভ বিষয় বা প্লেয়ার উঠিয়ে নিয়ে আসা নিজের দলের জন্য, অ্যাটলিস্ট নিজের দলের জন্য। আপনার যদি একটা একাডেমি থাকে, আপনার একাডেমি থেকে আপনি আপনার প্লেয়ার প্রডিউস করতে পারবেন। এখন আসলে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বেশিরভাগ দলগুলো আসলে কি করে, তারা আসলে ওই যে বিভিন্ন গ্রামগঞ্জের যেই খ্যাপের মাঠে খেলাগুলো হয়, সেখান থেকে আসলে ফুটবলারদেরকে উঠিয়ে নিয়ে আসার চেষ্টা করে এবং তারা আসলে লং টাইম সার্ভিস দিতে পারে না এবং এতে করে আসলে জাতীয় দলও কোনো রকমের উপকৃত হয় না। ঘরোয়া ফুটবলে আমেজ ফেরাতে হলে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা থিং হচ্ছে ব্রডকাস্টিং কোয়ালিটিটাকে বৃদ্ধি করা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল যেটা হয়, সেটার ব্রডকাস্টিং কোয়ালিটি একদমই নিম্নমানের। যারা আসলে ফুটবলের ডাইহার্ট ফ্যান রয়েছেন এখনো পর্যন্ত, যারা ঘরোয়া ফুটবলের খোঁজ খবর রাখেন, তারা আসলে এই ম্যাচগুলো যে মোবাইলে দেখবে, আসলে এটা আসলে দেখাই যায় না। টি স্পোর্টস খেলাগুলো সম্প্রচার করে, কিন্তু তারা যখন অন্যান্য খেলা বাইরের দেশে খেলাগুলো সম্প্রচার করে, তখন ওইগুলো আবার তারা এইচডিতে সম্প্রচার করে। তো এই জায়গাতে বাফুফেকে নজর দিতেই হবে যে কিভাবে আসলে এই ব্রডকাস্টিং কোয়ালিটিটা বাড়ানো যায় এবং মানে যে দর্শকরা রয়েছে তারা কিভাবে আসলে সহজে এই ম্যাচগুলো দেখতে পারে। নিজস্ব কোনো ওটিটি প্ল্যাটফর্ম নিয়ে আসা দরকার, অথবা 3-4টা কোম্পানিকে আসলে একটা বিডের মাধ্যমে নিয়ে এসে যারা বেটার ব্রডকাস্টিং কোয়ালিটি দিতে পারবে তাদেরকেই সম্প্রচার করার দায়িত্বটা আসলে দেওয়া হোক। এটা করা গেলে মানে ফুটবলে আপনার মাঠের বাহিরে ছাড়াও যেই যারা অনলাইনে বাইরে থেকে খেলা দেখবে তাদের মধ্যে আসলে বিশাল একটা অংশ পরিবর্তন আসবে এবং অনলাইনে আসলে ফুটবল নিয়ে অনেক বেশি কথাবার্তা চলবে।
এরপরে আসলে আমি বলবো হচ্ছে এই যেই আপনার যে ঘরোয়া লিগটা রয়েছে, লিগের নামটা এক প্রকার সাংঘর্ষিক। বাংলাদেশের দুটি আসলে ক্রীড়ায় দুটি আলাদা আলাদা খেলা কিন্তু একই নাম। ক্রিকেটের যেই ফ্র্যাঞ্চাইজি লিগ হয় সেটার নামও bpl এবং বাংলাদেশের যেই প্রিমিয়ার লিগ ফুটবল সেটার নামও bpl। এই জায়গা থেকে অনেকেই কনফিউজ হয়ে পড়ে। তো এই নামটা আসলে পরিবর্তন করা প্রয়োজন এবং বেটার টাইমিং কিন্তু প্রয়োজন। আপনার খেলাগুলো আসলে আপনি কোন টাইমে দিচ্ছেন? বাংলাদেশে বেশিরভাগ খেলাগুলো আসলে দুপুর টাইমে হয়। এই টাইমে আসলে কারা মাঠে খেলা দেখতে আসবে, যেই গরমটা আসলে পড়ে 38-40 ডিগ্রি পর্যন্ত গরম বাংলাদেশে এখন চলে যায়, মানে এখানে আসলে ফুটবলারদেরই খেলতে কষ্ট হয়। আর যেহেতু আপনার যেই মাঠগুলোতে খেলা হয় মাঠগুলোতে কোনো শেডের ব্যবস্থা নেই এবং পর্যাপ্ত পরিমাণে পানি কিংবা যে আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে এগুলোর ব্যবস্থা থাকে না, তাহলে এই দুপুরবেলা দর্শকরা খেলতে আসবে কিভাবে? আর এর পিছনেও আসলে কারণ রয়েছে ফ্লাড লাইটের অভাব। এই জন্য আসলে বাফুফে চায় যে এই ম্যাচগুলো আসলে সন্ধ্যার পূর্বেই শেষ হয়ে যাক, বা এনি চান্স যদি কোনো ম্যাচ 120 মিনিটও গড়ায় সেটা যেন আসলে দিনের আলোতে শেষ করতে পারা যায়। তবে বাফুফে ইতিমধ্যে আসলে সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের যে শীর্ষস্থানীয় লিগ রয়েছে bpl, এটার নাম পরিবর্তন করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল থেকে বাংলাদেশ ফুটবল লিগ করা হবে, অর্থাৎ bfl করা হবে। তো এটা আসলে ভালো সিদ্ধান্ত বলা যায়। তবে টাইমিং এর বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যদি দর্শকদেরকে আপনি মাঠে উপস্থিত রাখতে চান। লাস্ট একটা ইম্পর্টেন্ট থিংস, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল এক্সপোজার। আমাদের এই যেই ঘরোয়া ফুটবলের যেই ব্রেক টাইমগুলো চলে, এই টাইমগুলোতে আসলে আমাদের ফুটবলাররা ছেড়ে দেয়, তখন আসলে ক্লাবগুলো ফুটবলারদের ছেড়ে দেওয়ার ফলে তারা আসলে কি করে, নিজ নিজ এলাকায় গিয়ে নিজের মতো আসলে খ্যাপ খেলতে থাকে। এখানে আসলে তাদের ইনজুরিতে হওয়ার সম্ভাবনা থাকেই এবং ইনজুরিটা এত বেশি গুরুতর হতে পারে যে একটা ফুটবলারের কেরিয়ার পর্যন্ত শেষ হয়ে যেতে পারে। তো এই জায়গাতে আসলে অফ সিজন যখন চলে তখন আসলে ক্লাবগুলো চাইলে বিভিন্ন বাহিরের যে দেশগুলো রয়েছে, আমি বলি আমাদের আশেপাশে সাফের যে দেশগুলো, তাদের বিভিন্ন ক্লাবের সাথে আসলে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারে। তবে এই জায়গাতে একটা সমস্যা রয়েছে, সেটি হচ্ছে যে চুক্তির বিষয়টা। বাংলাদেশের ফুটবলে তো আসলে ওভাবে আসলে বিস্তারিত লিখিত চুক্তি হয় না, বা এক ফুটবলার 1-2 বছরের বেশি একই ক্লাবে থাকে না, বা কন্ট্রাক্টগুলো হয়ই এক বছরের, পরের বছর হয়তো আবার রিনিউ করে। এই জায়গাতে আসলে সমস্যা কিন্তু রয়েছে। সো এগুলোকে বাফুফের নজরে আনতে হবে।